হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Lamisa Ranna ghor. আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার আমরা নিয়ে এলাম নতুন একটা রেসিপি। আমরা এই পর্যায়ে একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি পুদিনা পাতা, ধনিয়া পাতা, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লং, দারচিনি তিনটি, এলাচ চারটে পাঁচটি, শুকনো মরিচ পাঁচটা, কাঁচামরিচ চারটা, আস্ত জিরে। আমার হাতের কাছে আস্ত কিংবা বাটা যেগুলো মশলা ছিল আমি সেগুলো মশলা নিয়েছি। তারপর আমি শিলপাটাগুলোকে ভালোভাবে বেটে নেব। আপনারা চাইলে এভাবে গুঁড়ো মশলা ইউজ করতে পারেন সবগুলো। শিলপাটা বেটে নিলে চিকেন ভাজাটা করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এ পর্যায়ে আমি ভালোভাবে মশলাটাকে বেটে নেব। আমি এখানে আপনাদেরকে আজকে চিকেন ফ্রাই কিংবা ভাজা আপনারা বলতে পারেন সেই রেসিপিটি বানিয়ে দেখাবো। এভাবে সব মশলাগুলো আমি বেটে ভালোভাবে নেব। এরপরে যে আমার মশলাগুলো বাটা হয়ে গেছে, এরপর যে আমি এখানে নিয়েছি বোনলেস চিকেন, মুরগির বুকের অংশ নিয়েছিলাম। আমি ওগুলোকে শিলপাটায় একটু তেতো করে নিয়েছি, কিন্তু আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। সাথে আমি অ্যাড করেছিলাম টমেটো সস, সয়া সস, পরিমাণ মতো লবণ, কর্নফ্লাওয়ার, ময়দা দিয়ে আমি ওগুলোকে ভালোভাবে মিক্স করে আধা ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। এ পর্যায়ে চুলে আমি গ্রিলের তাওয়াটা বসিয়ে হালকা তেল দিয়ে আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। লো আছে, আমি ওগুলোকে ভেজে নেব। তারপর আমি এভাবে ওগুলোকে উল্টে পাল্টে নেব। তারপর আমি আবারও তিন থেকে চার মিনিট আবারও ঢাকনা দিয়ে আমি এভাবে ঢেকে দেবো, যাতে মাংসটা একটু জুসি হয়ে আসে। এরপর যে আমি টমেটো সস দিয়ে একটু ব্রাশ করে নেব। তারপর আবার আমি দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর যে আমি মাংসগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব।
তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেন ভাজা কিংবা চিকেন ফ্রাই। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আমি এর সাথে ঘরে বানানো মেয়োনিজ, ঘরের বানানো পরোটা দিয়ে আমি এগুলোকে সার্ভ করবো। কেমন হয়েছে আমাদেরকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দেবেন।